তো এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা, আর আমি ঘুম থেকে উঠেছি। আজকে শুয়েছিলাম তিনটে পনেরো কুড়ির দিকে শুয়ে পড়েছি, কিন্তু ঘুম হচ্ছিল না। পেটে মানে তলপেটটা কেমন ব্যথা ব্যথা করছে। আর আমার মনে আমার মনে হচ্ছে না এটা আমার টেনশানে টেনশানে করছে ব্যথাটা, আমি কেন বুঝতে পারছি না। কারণ বলছি মানে আমার চেনাশোনা পাঁচজনার আমাদের একই মাসে মানে ডেলিভারি ডেট ডেট রয়েছে একই মাসে। তো কালকে হঠাৎ রাত রাত্রেবেলা শুনছি, তার মানে আমাদের তাদের মধ্যে একজনের হঠাৎ জল ভেঙে গেছে, এমার্জেন্সি সিজার করে কালকে তার বাচ্চাও মানে বাচ্চা হয়ে সিজার হয়ে গেছে, বাচ্চা হয়ে গিয়েছে। তো সেইটা শোনার পর থেকেই আমার তো পুরো টেনশানে মাথা খারাপ হয়ে গেল যে মানে এখনও তো দু মাস দেড় মাস তো বাকি আছে আমাদের, তো এখনও মানে হট করে যে এত তাড়াতাড়ি হয়ে গেছে। আমার সেইটা ভেবে ভেবেই না আমার শুধু মনে হচ্ছে আমার পেটে ব্যথা করছে, মনে হচ্ছে কেমনটা ব্যথা করছে। আমি আর আমি আর আমি টেনশানই নিচ্ছি না, আমি যা হবে হবে। মানে আমার টেনশানটা শুধু না সেই জন্য নয় যে তাড়াতাড়ি হয়ে গেছে, আমার টেনশান হচ্ছে আমি পুজোর তো এত মাল নিয়ে রেখেছি, এবার আমি সেই মালগুলো কীভাবে ডেলিভারি দেবো? আমি তো মানে রাত দিনে এখন কাজ করছি আমি, তো আমার এখন মানে আমার মাল দেওয়ার মানে আমার বেশিরভাগ মাল ডেলিভারি করার টেনশান আমার। তো আমি জানি না আমার সেই জন্য না পেটে ব্যথা করছে না কি, আর এমনিতেও এই মানে টেনশান টেনশান করছি, আমার মানে পটিও ঠিক করে হচ্ছে না, ক্লিয়ার হচ্ছে না, সেই জন্য হয়তো গ্যাস ফ্যাস হয়ে গেছে বলে ব্যথা করছে। দেখি যদি ব্যথা না কমে, মানে ব্যথা করছে হালকা হালকা করছে, বুঝতে পারছি না, ডাক্তারের সাথে একবার তাও কথা বলবো যে কেন ওরকম হঠাৎ করে ব্যথা করছে বা কিছু। দেখি কাল অবধি দেখবো, আজকে যদি দেখি যে করছে তো কালকে তাহলে আবার ডাক্তারের কাছে একবার ফোন করব যে কেন এরকম মানে একটু একটু ব্যথা ব্যথা করছে। তো আমার ট্রেন আমার তো শুনে কেমনটা লাগছে যে ওর তাড়াতাড়ি হয়ে গেল বাবা কেন, মানে আমি আমি মানে আর খোঁজ পাচ্ছি পাইনি এখনও যে বাচ্চাটা কেমন আছে বা কী আছে না আছে। যার কাছ থেকে পেলাম তার কাছে অত এখনও খোঁজ খবর নেই, তো সে আবার ফোন টোন করে তারপর আমাকে আবার জানাবে যে কী বৃত্তান্ত না বৃত্তান্ত, সব ঠিকঠাক আছে কি না। তো এই হচ্ছে কথা। তো এবারে যাব, আমি সবে উঠেছি তো এবার একটু জল টল খাবো, দেখি কিছু খেতে না খা আগে মালটা দিয়ে আসি, তারপরে এই খাবো, এসে চা টা খাবো। তো চলুন। তো এখন বাজে পৌনে ছটা, আর আমি এখন এই যে বেরোচ্ছি। আজকে বেশি মাল করতেও পারিনি, মাত্র চারটেই ব্লাউজ করতে পেরেছি। তো ওইটাই এখন দিতে যাচ্ছি। একটা প্লাস্টিক খুঁজছি, দেখতে পাচ্ছি না একটা প্লাস্টিক। ঠিক আছে চলুন, পুরো একটা পেয়েছি একটা প্লাস্টিক।
তো আমি বেরিয়ে পড়লাম, বেরিয়ে পড়ে রাস্তায় একটা আন্টি এসে একটু কথা বললো, কথা বলার পরে তারপরে এই যে আমি পাশের গ্রামে চলে গেলাম মাল দিতে। তো তাড়াতাড়ি করে এই যে মাল দিয়ে আমি বাড়ি চলে এসেছি।
তো এই যে বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসে এখন চা বসাচ্ছি। পেটে ব্যথা করছে, মালটা দিতে গেলাম ব্যথা করছে না, বাড়িতে ঢুকলাম মনে হচ্ছে একটু একটু ব্যথা করছে। দিয়ে আবার গ্যাসের ব্যথা কিনে যাই না, আমি আবার চপ কিনে নিয়ে এসেছি মুড়ি দিয়ে খাবো বলে। মানুষের যে কী লোভ খাওয়ার, সে আমাকে দেখলে বোঝা যায়। আমার চপ খেতে ইচ্ছা করছে বলে কিনে নিয়েছি আমি, যা পেটে ব্যথা হচ্ছে হোক, যদি গ্যাসের ব্যথা হয় হবে।
গ্যাসের ওষুধ খাচ্ছি, গ্যাসের ওষুধ খেতে ভালো লাগে না, ডাক্তার থেকে লিখিয়েছি সপ্তাহে একটা করে খাই, যদি বেশি গ্যাসের ব্যথা করে একটা করে খেয়ে দেখবো যে গ্যাসের ব্যথা কিনা। তো ঠিক আছে।
পাশের বাড়ি বৌদি এসেছিলো, বেল দিল, তো তারপরে আমি কথাবার্তা বলে চা করে নিলাম। তো চাটা করে এই যে চাটা আমি খেয়ে নিচ্ছি, চা চপ মুড়ি মানে অম্বল জিনিসটাও খাচ্ছি, কী আর করবো। খাওয়ার পরে এই যে কালকে মাল দিতে যেতে হবে, তো এই যে আমি আয়রন করতে শুরু করে দিয়েছি মালগুলো। তো একটা দিদিভাই আমার ভিডিওতে কমেন্ট করেছিল কি আমি বাড়িতে গিয়ে মাল নিই কি না। হ্যাঁ, আমি বাড়িতে গিয়ে মাল নিয়ে আসি, তবে এখন পুজোর মাল নেওয়া স্টপ করে দিয়েছি, মাল সব নেওয়া কমপ্লিট। আবার আমি নভেম্বর মাস থেকে বাড়িতে গিয়ে মাল নিয়ে আসবো। এখন শুধু যেগুলো নিয়েছি সেইগুলো ডেলিভারি করছি। তো আপনার যদি দরকার লাগে তো আপনি আমাকে সেই সময় কন্ট্যাক্ট করতে পারেন। মাল টাল কেটে আমি নিচে আজকে আর হাঁটতে যাইনি, পেটটা ব্যথা করছিলো, বারবার বাথরুমও পাচ্ছে, এই জন্য আমি আর আজকে হাঁটতে যাইনি। তাই জন্য এই যে আমাদের করিডোরের মধ্যেই যতটা পারি হেঁটে নিচ্ছি, একটু না হাঁটলে যদি আবার শরীরটা খারাপ হয়, তাই জন্য একটু হেঁটে নিলাম। হেঁটে টেটে এসে এই যে আমি তাড়াতাড়ি করে এসে বাসনগুলো মেজে নিলাম। আজকে অল্পই বাসন ছিল, কারণ আজকে তো ওই চিং দই চিংড়ি করেছিলাম আর ভাত করেছিলাম, আর কিছু করিনি, আর তরকারি ছিল তো গরম করে খেয়ে নিয়েছি। তো এই যে আমি আবার রাতের খাবার এই যে দই চিংড়ি আর একটু চিলি চিকেন ছিল, তো ওটা বার করেই আমি একটু গরম করে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে আমি এই যে একটা মাল করতে বসে গেলাম। এই যে তাড়াতাড়ি করেই মালগুলো তখন কাটলাম। তো এই যে মালটা করতে বসে গেলাম, হয়ে গেছে। এই যে আরেকটা মাল ধরেছি, তো এই মালটাও কমপ্লিট হয়ে গেছে। দিয়ে এই যে আরেকটা মাল ধরেছি, তো এই মালটা করার পরে আজকে আর কাজ করিনি, রাতেরবেলায় তিনটে ব্লাউজই আজকে করেছি। করার পরে আমি ভিডিওগুলো এডিট করে তারপরে গিয়ে শুয়ে পড়েছি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, ভালো লাগলে like comment share and subscribe করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে নতুন কোনো একটা ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।